কাটা ঘায়ে নুনের ছিটে দিতে আমরা সব সময় ভালোবাসি। যখন কারোর কোনো জায়গায় একটু সমস্যা হয়, ঠিক সেই জায়গাটাকে চিপে দেখে দেখি যে তার যন্ত্রণা করছে কিনা। এটা আমাদের স্বভাব। তাই কাটা ঘায়ে নুনের ছিটে মানে যখন আমাদের কোনো প্রবলেম থাকে, ঠিক সেই সময় আমাদের সেই প্রবলেমটা নিয়েই চোদ্দোবার আমাদের কাছে ভনিতা করে জিজ্ঞেসে করা, এটাকেই কাটা গায়ে নুনের ছিটে বলে। তো কেন বলছি? আরে টিনার ব্লগটা নিশ্চয়ই আজকে দেখেছো। সে বলেছে কি যে তিন মাস আগে যতটা আনন্দ করে আমি ফ্ল্যাটে গিয়েছিলাম, ঠিক তিন মাস পরে ততটাই দুঃখের সাথে আর কি, কষ্টের সাথে flat থেকে জিনিসপত্র নিয়ে আসছে। তার মানে ফ্ল্যাটে তো ও থাকবে বলেই গিয়েছিল আনন্দ করতে করতে, যে আমি ফ্ল্যাটে থাকবো, নতুন করে এখানে সাজিয়ে গুছিয়ে মনের আনন্দে থাকবো, তাই তো? কিন্তু সেটা হলো না। কেন হলো না তোমরা অনেকেই জানো, জেনে না বোঝার ভান করো যে কেন বললে না, কি হলো এমন, কেন flat থেকে চলে আসছো, এরকম অনেক কোশ্চেন অ্যারাইজ হচ্ছে এবং অনেকেই ওকে জিজ্ঞাসা করছে। কিন্তু সবাই জানো, জেনে বুঝেই বলছো কথাটা। দেখো সব কথা না মুখে বলা যায় না। আজকে যখন ও বলছে যে যতটা আনন্দে আমরা ফ্ল্যাটে গিয়েছিলাম ঠিক ততটা কষ্টের সাথে বেরিয়ে আসছে ব্যাপারটা, তখন কিন্তু আমাদের সবারই কোথাও না কোথাও একটা খারাপ লাগা আছে। কারণ একটা মেয়ে একটা শখ করেছিল, তাই না? সেই শখটা পর্যন্ত সে পূরণ করতে পারলো না, মানে গেল, পয়সাগুলো নষ্ট হলো, মানসিক যে আনন্দগুলো ছিল সেগুলো ডিস্ট্রয় হলো। কিন্তু দেখো এমনই তার কপাল আর কি, তাকে সেটা ছেড়ে চলে আসতে হলো। না তার নিজের কোনো কারণে নয়, এত টর্চার তাকে করা হয়েছে নানা দিক থেকে, তাকে বাধ্য হয়ে ফ্ল্যাটটা ছাড়তে হলো। তো চলো পুরোটা তোমাদের সঙ্গে আজকের আলোচনা করতে এসেছি। Welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। তো তোমরা কি দেখলে যে ফ্ল্যাটে ও গেল কে কে? ও, ওর বৌদি আর ওর দাদা, তিনজনে মিলে গেল টোটোয় করে গিয়ে ওখানে কিছু হাঁড়ি কুড়ি অমুক তমুক এটা সেটা ছোটোখাটো যে জিনিসগুলো নিয়ে আসা যায় সেগুলো আনতে গেল। তো ওখানে আনতে যাওয়ার আগে কিন্তু ও সেবক দাদার বাড়িতে গেল, কারণ যেহেতু বসিরহাটে এসেছে, আর বসিরহাটে যেহেতু সেবক দাদার বাড়ি এবং সেবক দাদা যেহেতু ছিলেন না, অন্য কোথাও কাজের জন্য গিয়েছিলেন, তো ফিরেছেন, তো সেখানে একটা সৌহার্দ্য বিনিময় করবার জন্য টিনা গেছিল। তো হ্যাঁ, অবভিয়াসলি যে যেহেতু বসিরহাটে ও এসছে আর বসিরহাটেই দাদার বাড়ি, তো সেক্ষেত্রে দেখা করাটা খুব স্বাভাবিক। কিন্তু এতদিন তোমরা দেখেছো যে দাদার বাড়িতে কি ও যায়নি? অনেকবারই গেছে। দাদা কি ওদের বাড়িতে আসেনি? অনেকবারই এসেছে, কিন্তু কোনো দিন ক্যামেরায় দেখানো হয়নি।
তাই তো? কিন্তু আজকের কি দেখলে, ক্যামেরায় দেখানো হলো যে ওরা দাদার বাড়িতে গেছে, দাদার বাড়িতে বসে আছে, এবং দাদাকেও দেখানো হয়েছে, মানে সেবক দাদাকেও দেখানো হয়েছে। এটার পিছনে নিশ্চয়ই অনেক কিছু কারণ আছে, এমনি এমনি তো দেখায়নি, শুধু শুধু কি দেখিয়েছে? দেখায়নি। তার মানে যখন যে কাজটা কোনো জায়গা থেকে আমরা পজিটিভ জায়গা থেকে চলে যাই, পজিটিভ জায়গায় চলে যাই, তখন সেই জায়গাটা ফ্রন্টে চলে আসে। তো ন্যাচারালি এখন ওর যে জায়গায় দাঁড়িয়ে আছে সেখানে অনেক জিনিসটাই পজিটিভ জায়গায় আছে, সেই জন্য দাদা সামনে এসেছে। নাহলে দাদা কিন্তু এতদিন ভিডিও হয়েছে ওই হাত, মুখ, চোখ, কখনো গলার স্বর, কখনো জুতো, কখনো জিন্সের প্যান্ট, লোক খোঁজাখুঁজি করেছে কে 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 করে, তো এটুকু হয়েছে। কিন্তু কোনোদিন তোমরা ওনাকে সশরীরে ক্যামেরার মধ্যে দেখোনি, তাই না? ওর ভিডিওতে, মানে টিনুর ভিডিওতে দেখোনি। তো সেটা কিন্তু আমরা দেখতে পেয়েছি। এটার পিছনের রিজন এটা যে টিনুর যে লোকজন আছে যারা ওকে লিগালি হেল্প করছে, তো তারা তাদের কাজে অনেকটা এগিয়েছে, পজিটিভ সাইন আছে, আর তাই জন্যই দেখিয়েছে, ঠিক আছে? তো যাই হোক, এটা আমার ধারণা, সবাই কিন্তু এক নাও মনে করতে পারে, আমার এটা ধারণা, ঠিক আছে? এবার রইল বাকি আর একটা জিনিস বলতে হয়, সেটা হচ্ছে যখন কোনো বৃহত্তর স্বার্থের জন্যে মানুষ কাজ করে তখন ক্ষুদ্রতর স্বার্থগুলোকে সরিয়ে রাখতে হয়। সেখানে ইগো, প্রেস্টিজ, ছোট হওয়া, আমার ক্ষোভ হয়েছে, এই সামান্য সামান্য জিনিসগুলোকে ধরে রাখলে হবে না। কারণ যখন সে একটা লিগাল টিমকে হায়ার করেছে কারোর মাধ্যমে, এবং সেই লিগাল টিম কনফার্ম কাজ করছে, এটা নো ডাউট, এবং সেই কাজ করছে বলে তার যে মিডিয়েটার তাকে তার লাগবে। এই মুহূর্তে সে কোথায় কি লুজটক করেছে, কোথায় কি বলেছে, সেগুলো মাথায় রেখে নিজেদের মধ্যে ঝামেলা করে অন্য লোককে জিতিয়ে দেওয়াতে কোনো মহানতা নেই। তা আমার মনে হয় টিনা একেবারে এখানে বুদ্ধিমত্তার পরিচয় দেখিয়েছে, যে আমাকে কি বললো, আমাকে আমার নামে কি ছড়ালো, আমার প্রেস্টিজ কোথায় গেল, এই সব জিনিস নিয়ে ইগোইস্টিক হয়ে লাভ নেই। আলটিমেটলি আমি যে কাজের জন্য গেছি সেই কাজটা কি ওনার দ্বারা সাকসেসের দিকে যাচ্ছে? ও দেখতে পাচ্ছে হ্যাঁ যাচ্ছে, কারণ রেজাল্ট তাই বলছে, ও যে রেজাল্টগুলো দেখছে। তাহলে ঠিক আছে, it's okay, পরে ওই নিয়ে আলোচনা করা যাবে, তর্ক করা যাবে, সময় অনেক পড়ে আছে। টিনা এখন একটা জায়গায় ফোকাসড, এটা তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো ওর কথাতে, আমি তো বুঝতে পেরেছি, সেটা হচ্ছে সন্তানের দিকে ফোকাস। তাহলে রাম শ্যাম যদুমধু ওর নামে কি বললো, কতটা বললো, কি করেছি, কেন করেছি, এত কিছু ঝামেলায় যাবে না। বোকারা নিজেদের মধ্যে আর্গুমেন্টে যায়, বোকারা যারা বোকা তারা আর্গুমেন্টে যায়। এই যে পরনিন্দা পরচর্চা, এগুলো না লোকের রন্ধে রন্ধে, যখনই কেউ কারোর সঙ্গে কথা বলে তখন অপোনেন্ট নিয়ে এই করেছিল সেই করেছিল হ্যানা করেছিলাম, ছোটোখাটো পরনিন্দা পরচর্চা সবাই করে। তো এগুলো অবশ্যই উনি ভুল করেছিলেন, ওনার এটা করা উচিত হয়নি। ক্লায়েন্টের পার্সোনাল ইনফরমেশানও দেওয়া উচিত হয়নি, ক্লায়েন্টের কাজের ইনফরমেশানও দেওয়া উচিত হয়নি। কিন্তু এখন তো এটা নিয়ে ঝামেলা করে নিজেদের কাজটাকে পণ্ড করার কোনো মানে হয় না, আর সেই জন্যই টিনা কিন্তু এগোচ্ছে। আর ছোট ছোট সিলি জিনিসগুলোকে ও ইগনোর করে যাচ্ছে, সেগুলোর জন্য সময় পড়ে আছে, তখন নয় ঝগড়া বাঘ বিতণ্ডা করে নেবে, তাই না? তো যাই হোক, সেটা ছিল একটা পার্ট। এইবার ওখান থেকে বেরিয়ে এসে দেখলে যে ওরা যা অনেক জিনিসপত্র কিনেছে, এই সরি অনেক জিনিসপত্র বলছি, অনেক জিনিসপত্র নিয়েছে, যতটা টোটোয় ধরে ততটা নিয়েছে। হাসি মুখে টিনা করছিল, কিন্তু তোমাদের মনে হয় যে হাসি মুখেই টিনা করছিল? না, বুক ওর ফেটে যাচ্ছিল। কারণ আমরা যখন একটা কিছু ভাবি না যে আমরা এরকম করবো ওরকম করবো, এইভাবে সাজাবো ওইভাবে সাজাবো, এরকম এক্সপেকটেশন থাকে, আর ঠিক তারপরেই সেই এক্সপেকটেশনটা আমার কারণে নয় বা আমার ফিনান্সের কারণে নয়, অন্য কোনো কারণে ভেঙে যায়। যদি টিনা ওখানে টাকা দিতে পারছে না সেই জন্য ওকে flat ছাড়তে হচ্ছে, বা ওর কোনো পারিবারিক সমস্যা হয়েছে বলে ওকে flat ছাড়তে হচ্ছে, তাহলে আলাদা ব্যাপার ছিল, কিন্তু সেটা নয়। তোমরা কিন্তু জানো যবে থেকে টিনা flat টা নিয়েছে তবে থেকে ওর পায়ে পথে পড়ে গেছে কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার, সঙ্গে বউ বেচু, সঙ্গে দাল্লি কিমা এবং ইচ অ্যান্ড এভরি যারা কন্ট্রোভার্সি করে, স্পাই লাগিয়ে দিয়েছে রীতিমতো। মানে আমি বুঝি না এরা কন্ট্রোভার্সি করতে এসেছে না স্পাই ক্যামেরা হয়ে তার পিছনে জাসুসি করতে এসেছে। তো এমন করেছে, কখনো নিচে ফ্ল্যাটের কেউ লোক দাঁড়িয়ে আছে, কখনো ওর ফ্ল্যাটে উপরে উঠে যাচ্ছে, উঠে গিয়ে উকি ঝুঁকি মারছে, কখনো অন্য ফ্ল্যাটে যাবে বলে ভুল করে এসেছি বলে ওইখানে গিয়ে নক করছে, এরকম ঘটনা হয়েছে। কখনো রাস্তায় ওকে ফলো করছে, পাশে ট্রামে, ও বুঝতে পারছে সবসময় ফলো করছে। তারপরে হুমকি চুমকি তো আছেই, হ্যাঁ, তারপরে হচ্ছে ভিডিও করে হুমকি চুমকি, এবং ওর জন্য সেই মাস্টারমশাই তাকে তার পার্সোনাল সমস্ত তথ্য এটা সেটা সব দেখেছো, সেবক দাদা ওইদিকে মাস্টারমশাই তাদের সব পার্সোনাল তথ্য, তাদের কি প্রবলেম, তারা কি করছে, ইচ অ্যান্ড এভরি জিনিস করে গেছে। তারপরেও মেয়েটা কিন্তু হাসি মুখে ছিল, কিন্তু নিশ্চয়ই এমন কিছু ও ফেস করেছে যেগুলো আমাদের সঙ্গে শেয়ার করেনি। তারপর ওর মনে হয়েছে যে এইখানে থাকাটা সেফ অ্যান্ড সিকিওর নয়। এমনি একটা ফ্ল্যাটে একটা মেয়ে একা থাকা তো সম্ভব নয়, কখনো তার মাকে কখনো তার বৌদিকে থাকতে হচ্ছে। ভেবেছিল ও ঠাম্মির সঙ্গে থাকবে, কিন্তু তখন তো ঠাম্মি ছিল না, তাই থাকতে হচ্ছিলো। তো সেটাও চাপের, কারণ ওর মা যদি এখানে এসে থাকে তাহলে বৌদি ওখানে একা হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে দাদার পক্ষে সবসময় তো বাড়িতে থাকা সম্ভব নয়। তাহলে দুটো মেয়ে দু জায়গায় খুব মুশকিল। আবার এইদিকে দুটো মেয়েকে, মানে এদিকে বৌদি আর টিনাকে বাড়িতে মানে ফ্ল্যাটে রেখে ওর মা ওখানে একা থাকতে পারছে না, সেটাও একটা টেনশান। তো খুবই অস্বস্তিকর মানে পরিবেশ তৈরি হয়েছিল।
তারপরে ফ্ল্যাটে নিত্যদিন নানা সমস্যা, কখনো হচ্ছে কারেন্ট জ্বলছে না, কখনো বৃষ্টি ঝাপটা এসে চলে আসছে, ফ্ল্যাটটায় ড্যাম্প, এটা সেটা সমস্ত মিলিয়ে জিনিসটা নেগেটিভিটি দিচ্ছিল। এই যে যখন ফ্ল্যাটে গেছিলো তখন কিন্তু মানুষের প্রচণ্ড কিউরিসিটি হয়েছিল এবং সবাই কিন্তু উৎসুক হয়ে থাকতো ওর ভিডিওর। কিন্তু এমনই অসুবিধা হলো যার ফলে ওকে ফ্ল্যাটটাও ঠিকমতো থাকতেই পারলো না। তিন মাস ইহই টাকা খরচা হয়েছে। কিন্তু তবু আমি বলবো যা হয়েছে ভালোর জন্য হয়েছে। কোন দিক দিয়ে বলো তো? আজকে তিন মাসের খরচা করে ও কিন্তু অনেক কিছু রিয়েলাইজ করতে পেরেছে যে ওই ফ্ল্যাটে থাকলে ওর কি হবে, একা একটা ফ্ল্যাটে থাকলে ওর কি হবে, ওকে কি জায়গায় flat নিতে হবে, কিভাবে flat দেখে তারপরে flat নিতে হবে, এসব অনেক জিনিস চিন্তা করেছে। কিন্তু flat বললেই দুম করে flat নিয়ে নেওয়া যায় না, রেন্ট নাও আর যাই করো। তো এই যে জিনিসগুলো এই পয়সার বিনিময়ে ও শিখলো। এই যে তিন মাসে পয়সা খরচা করলো, তারপর কিন্তু ওর সলিউশনগুলো ও জানো তো, ঠেকে না শিখলে কিন্তু অনেকে শেখে না, মানে ঠেকে ঠকে শিখতে হয়। তো এই যে তিন মাসের যে পয়সাটা চব্বিশ হাজার টাকা ও বিয়ার করলো, তাতে কিন্তু অনেক কিছু ও উপলব্ধি করলো, রিয়েলাইজেশন ওর অনেক হলো এবং তার জন্য কিন্তু ও আরও ম্যাচুরিটি ডেভেলপ করলো। আর সবসময় জানবে যে পয়সা দিয়ে যে জায়গা থেকে ম্যাচুরিটি ডেভেলপ করা যায় বা পয়সা দিয়ে যেখান থেকে কিছু বোঝ শেখ হয়, সেটা অনেক সস্তা শেখ। টাইমের থেকে বেশি প্রিসিয়াস আমাদের কাছে কিছু নেই। পয়সা আমাদের জীবনে দরকার, প্রয়োজন, নুনের মতো, কিন্তু পয়সা দিয়ে যে সলিউশন হয়ে যায় সেই সলিউশন পয়সা দিয়ে করে নেয় ভালো। তো তিন মাসে ব্যাপারটা মিটে গেছে এবং আমরা দেখছি এখন টিনু সুন্দরী তার বাড়িতে ফিরে এসেছে। আমি অ্যাজ এ ওয়েল উইশার এটাই বলতে পারি যে টিনার এই মুহূর্তে ওই বাড়িতেই থাকা ভালো, কারণ ওকে flat নিলে তো ওই আশেপাশে বসিরহাটের আশেপাশেই নিতে হবে, ওর বাইরে এই মুহূর্তেও যেতে পারবে না, তাই না? তো সেই জন্য বসিরহাটের আশেপাশে একটা ভালো flat নেবে, সেখানে আবার সেই ছিচি বাহিনী অমুক তমুক করবে, আবার উৎপাত করবে, কারণ যে জ্বালান জ্বালিয়েছে এতদিন ধরে তারা কি ছেড়ে দেবে? তারা তো মুখিয়ে পড়ে আছে। এবং কিছু ওর ঘরশত্রু বিভীষণ আছে, তারা কিন্তু এই ছিচি বাহিনীদের খবর দেয়, এটা নো ডাউট, ঘরের মধ্যেই রয়েছে তারা, ওর আশেপাশে ঘরের মধ্যেই রয়েছে যারা ওই খবরগুলো দেয়। তাহলে সেটা আজ নয় কাল জানতে পারবে, আবার সেখানে বিরক্ত করবে। একেবারে যদি কোনো সোসাইটির মধ্যে থাকে তাহলে কিছু করতে পারবে না। সোসাইটি মিন্স যেখানে সমস্ত কিছু ব্যবস্থা আছে, এরকম সোসাইটির মধ্যে যদি টিনু কোনো flat নেয় তাহলে ওই দাঁড়িয়ে থাকা, ওই ওকে পাহারা পাহারা দেয়া, ওর পিছন পিছন যাওয়া, ওর ঘরে এমনি এমনি ঢুকে পড়া যাবে না, কারণ সেখানে সিকিউরিটি সব সময় থাকবে, বুঝতে পেরেছো? তো এরকম যদি কোনো পরিস্থিতি কোনো সোসাইটিতেও ঘর পায় তাহলে it's okay, না হলে কিন্তু এই মুহূর্তে ওর flat নেওয়াটা ঠিক হবে না। আমার মনে হয় ওর ওখানেই থাকা এখন ভালো। তারপরে সন্তান যখন আসবে তখন ধীরে সুস্থে চিন্তাভাবনা করে সে তারপর ডিসিশান নেবে, এবং সেটার জন্য ওকে ভেবে চিন্তে নিতে হবে, দুম করে নিলে হবে না।
আর আমি যেটা মনে করি সেটা হচ্ছে ওকে একটা মাথা গোঁজার ঠাঁই করতে হবে, সে বাড়ি হোক আর flat হোক, কিছু না কিছু করতে হবে। তবে হ্যাঁ, বাড়ি হচ্ছে পয়সা থাকলেই হয় না, বাড়ি করতে গেলে অনেকটা সময় সাপেক্ষ, জায়গা দেখা, কেনা, তারপরে সেখানে ভিত করে বাড়ি করা এত সহজ না, ইনস্ট্যান্ট বাড়ি মেকিং হয় না, বাড়ি তৈরি করতে বেশ অনেকটা সময় লাগে, একদিনে হয় না। সেই জায়গায় flat কেনাটা একটু তড়িঘড়ি হয়। তবুও বলবো ওর তাড়াহুড়ো করার কিচ্ছু নেই, ওর সময় প্রচুর পড়ে গেছে, পড়ে আছে আর কি। এই মুহূর্তে ওর সেভিংস মেন্টালিটি রাখার দরকার, আর ওর টার্গেট রাখা দরকার যে আমার মাথার তলায় ছাদটা করতে হবে। আর এখন আমার মনে হয় বাপের বাড়িটাই ওর কাছে শ্রেয় হবে, কারণ এখন যদি একটা flat নেয়ও, ধরে নাও নিল, তাহলেও কি ও একা থাকতে পারবে? একটা চব্বিশ পঁচিশ বছরের মেয়ে একা থাকতে পারে? ওইভাবে একা থাকা যায়? একটা ইয়াং মেয়ে একা থাকতে পারে? অতটা স্মার্ট তো টিনা নয়, মানে কলকাতা শহরে এটা হয়তো অনেকটা সোজা, কিন্তু টিনার ওই যে জায়গায় যে কালচারে থেকে মানুষ, সেখানে সম্ভব একা একটা মেয়ে flat নিয়ে থাকবে? মনে হয় সম্ভব নয়। আর বাচ্চা নিয়ে তো প্রশ্নই ওঠে না, কারণ একটা বাচ্চা নিলে অনেক লাইবিলিটিস থাকে, ঠিক আছে? তো সেই লাইবিলিটিস নিয়ে টিনা একা একা সমস্ত কিছু করতে পারবে বলে আমার মনে হয় না। তো দেখা যাক, let's see কী করে। তবে আমি টিনাকে বলতে চাই, যদিও আমার ভিডিওটা দেখে কোনো সময়, যে তাড়াহুড়ো কিছু করবি না, পয়সা জমা, তাড়াহুড়ো কিচ্ছু করা নেই, এক্ষুনি সমস্ত কিছু করতে হবে, এক্ষুনি এই করতে হবে এরকম নয়। আর সহ্যের অনেক গুণ আছে, অ্যাডজাস্টমেন্ট সহ্য করতে হবে। মানুষের বাড়িতে থাকলে নানা সময় নানা রকম ঝামেলা ঝঞ্ঝাট হয়, বরের সঙ্গে বল, বাড়ির সবার সঙ্গে হতে পারে। তাহলে সেই জায়গায় তুই বাপের বাড়ি থাকলে সারাক্ষণ তোদের মধ্যে আনন্দ থাকবে সেটা তো হয় না, কখনো কখনো মন কষাকষি হতেই পারে। তো সেটা নিয়ে এত সমস্যা করার কিছু নেই, আর সেটার জন্য তড়িঘড়ি তোকে ফ্ল্যাটে চলে যেতে হবে এরকমও ব্যাপার নেই। তো ধীরে সুস্থে সমস্তটা করার দরকার। আমি জানি তোর খুব কষ্ট হচ্ছে, তুই দেখাচ্ছিস না, শো তো তোর নেই, কিন্তু এটা স্বাভাবিক, কষ্ট হবে। আমি একটা আশা নিয়ে একটা জায়গায় গেলাম আর সেই জায়গা থেকে আমাকে চলে আসতে হলো, সেটা খারাপ লাগে, তো সেটা হয়েছে। তবু বলবো মনে আশা রাখতে হবে, ধৈর্য রাখতে হবে, আর নিজের ফোকাসে থাকতে হবে, সন্তানের ফোকাসের জন্য, মানে সন্তানকে পাওয়ার জন্য যে ফোকাস সেটা থাকতে হবে, এবং মাথা গোঁজার ঠাঁই করবার জন্য যে ফোকাস সেটা করতে হবে। এবং দিনের শেষে একটা সময় গিয়ে ঠিক পারবি করতে, ঠিক আছে? বাড়ি হোক, flat হোক, যাই হোক, কুড়ে ঘর হোক, যাই হোক, একটা করতে পারবি। আর ততদিন ফ্ল্যাটে থাকাটা কতটা নিরাপদ হবে তোর জন্য সেটাও তোকে ভেবে নিয়ে এগোতে হবে। এখন যা করবি সেটা ভেবে চিন্তে এগোবি, মানে হুট করে হটকারী ডিসিশান কিছু নিবি না, কারণ সবসময় হটকারী ডিসিশান নিলে ভুল হওয়ার চান্সেসটা বেশি থাকে, তাই একদমই নয়। আর আবারও বলছি, যদি তোকে ফ্ল্যাটে থাকতেই হয় কোনো না কোনো কারণে, মানে ছেলের জন্য বা যার জন্যই হোক, তাহলে বলবো কোনো সোসাইটির ভিতরে flat নেওয়ার চেষ্টা কর। আমি জানি না তোকে একাকে কোনো সোসাইটির ভিতরে flat দেবে কি না, মানে তোর ডকুমেন্টসে দেবে কি না জানি না। তো সোসাইটির ভিতরে flat ছাড়া কিন্তু তুমি বাইরে flat নিলে আবার সেই সমস্যা হবে।
তো সমস্ত কিছু ভাবনা চিন্তা করে ভেবে তারপরে নেবে। আর আমার মনে হয় এই মুহূর্তে সিকিওর জোন তোমার বাপের বাড়ি এই মুহূর্তে, কারণ তোমার বয়সটা খুব কম, এখনও আরও চার ছ বছর লাগবে তোমার এক্সপেরিয়েন্স গ্যাদার করতে। তারপরে যখন তুমি ম্যাচিওর হয়ে যাবে, তিরিশ বত্রিশ হয়ে যাবে, তখন তুমি একা অনেকটা জীবন কাটাতে পারবে। এই সময় তুমি পারবে না। তাই তোমাকে সবাইকে নিয়ে সবার সাথে মিলেই চলতে হবে, এটা আমার ধারণা। এবার তুমি অন্য কিছু করতেই পারো। আর অনেক কিছু কিনেছিল জানো তো flat টার জন্য, সেই জন্য আরও খারাপ লাগছে। অনেক কিছু সাজানোর জিনিস টিনিস কিনেছিল, যেরকম হয় মনের শখ তো প্রচুর, তো এগুলো কিনেছিল, তো সেইগুলো ফালতু এখন পড়ে থাকবে, নষ্ট হবে, সেগুলো খারাপ লাগছে। পয়সাও নষ্ট হয়েছে, প্লাস মনের জায়গা থেকেও মনটাও ভেঙে গেছে, এগুলো খারাপ লাগছে। কিন্তু তবু বলবো এগুলোর পরেও যে এর থেকেও কিছু ভালো হওয়ার জায়গা রয়েছে। তো এই যে এই যে নেগেটিভ জিনিসটা, যেটা ওই flat টা ড্যাম ছিল বা ইলেকট্রিকের ব্যাপার, এই যে এরা যদি ওই সময় ওরকমভাবে টর্চার না করতো, মানসিকভাবে ওকে বিধ্বস্ত না করতো, যদি ওর পিছন পিছন পায়ে পথে লেগে না থাকতো, তাহলে হয়তো flat টাও ছাড়তে চাইতো না। সেক্ষেত্রে ওই ড্যাম ঘরে বা ইলেকট্রিকের প্রবলেম নিয়েই ও থাকতো, ওকে সারাই ফোড়াই সবসময় করতে হতো, তাতেও পয়সা ইনভেস্ট হতো। তার থেকে বরং আপদ বিদায় হয়েছে, মানে ওরা যেমনি পায়ে পথে লেগেছে তার ফলে হয়তো থাকছে না, কিন্তু সেটা ভালোই হয়েছে, এই জায়গা থেকে ভালো হয়েছে। ওইদিকে যদি চিন্তা করো তো যা হয়েছে ভালো হয়েছে, বেশ হয়েছে। এখন মন দিয়ে একদম নিজের কাজ কর। আর ও একটা আজকে কথা বলেছে যে ও কিন্তু কোনো প্রমোশন ভিডিও ছাড়ে না, পায়ে পায়ে ঠেলে না, কোনো হাতের লক্ষ্মী পায়ে ঠেলে না। এইটা খুব ভালো জিনিস। তুই কাজ করতে এসেছিস ভাই, সেখানে যেরকম প্রমোশন পাবি ছাড়বি কেন? এটাই তো তোর কাজ। তোর মতো মেয়ে এত এত প্রমোশন পাচ্ছে, যেখানে অন্যরা সব প্রমোশনের জন্য হাঁ করে বসে থাকে, তো এটা অনেক বড় অ্যাচিভমেন্ট, একদম ছাড়বি না। এটা খুব ভালো কথা যে হাতের লোককে আমি পায়ে ঠেলি না, সব রকম প্রমোশনের কাজ করি, এটা গুড সাইন একটা ব্লগারের জন্য, এটা গুড সাইন। সেটা তার মানে তুই চিন্তা কর তোর কতটা ক্লিন জায়গা, যার জন্য তুই পাচ্ছিস। খুব ভালো লেগেছে আমার এই কথাটা শুনে। আর এইরকমই থাকবি। আর সব সময় যে বেশি অ্যামাউন্ট পেতে হবে এরম তো নয়, তুই এটাও বোঝাতে চেষ্টা করেছিস যে কোনো কোনো সময় ওই প্রোডাক্টগুলো দিয়ে দেয়, হয়তো টাকা পয়সা সেরকম একটা দেয় না, তাই দিক, তাই সহি, তবু সেটাও কর। এটাই বা কে দেয় তোকে? ধর এক্সট্রা কিছু জিনিস দিল, সেই জিনিসটাও তো তোকে কিনতে হলো না, এসে গেল। তুই যেরকম পারবি সেইভাবে প্রমোশন করতে থাক, খুব ভালো কাজ এটা। তোর প্রফেশন যখন এটা, সেটা তুই যখন পাচ্ছিস, তার মানে সত্যি তুই লাকি এই জায়গাতে।
মা লক্ষ্মী তোর সাথে আছে, এটা বোঝা যায় জানিস তো। তুই যেখানেই থাকিস সেখানে কিন্তু মা লক্ষ্মী বাস করে, তো মা লক্ষ্মী তোর সাথে আছে, পয়সার তোর কখনো অভাব হবে না। মানুষের তো সব জিনিস থাকে না, তো এই জিনিসটা তোর জন্য ভালো যে পয়সার তোর অভাব হবে না। আর প্রমোশন ভিডিওগুলো এইভাবে করে যা। আর একটা যেটা জিনিস দেখলাম সেটা হচ্ছে যে ও কিছু জিনিসপত্র কিনলো না, নিজের সাজার জন্য ও জিনিসটা কেনেনি, ওর একটা কোনো শ্যুট আছে যতদূর মনে হয়, এই যে মহালয়া আসছে বা দুর্গাপূজা আসছে তার জন্যই স্যুটটা। কারণ দেখলাম যে সাদা শাড়ি, লাল পাড়, তারপরে ঝুমকো, টিকলি, হার, তারপরে লাল চুড়ি, তো কানের ঝুমকো, কানের টানা, এইসব ধরনের জিনিসপত্র কিনছে। তো আমার আইডিয়া নেই, তবে আমার যতদূর মনে হয় শ্যুট আছে, সেই শ্যুটের জন্যই ওকে এগুলো কিনতে হচ্ছে। এবং ও বললো এই এই টাকা পয়সাগুলো খরচা হচ্ছে, তো সেই মানে আমার মনে হচ্ছে মহালয়া, আগমনী, পূজা, হেনা তেনা এইসবের কোনো শ্যুট আছে, সেই শ্যুটের জন্য এগুলো সাজতে হবে, সেজে করতে হবে, তাই জন্য ওকে সমস্ত কিছু তৈরি করতে হচ্ছে। এমনি জিনিসপত্র কিন্তু খুব একটাও কেনেনি। কিন্তু আবার সেই একই জিনিস দেখলে, আসলে এরা চটপটা খেতে খুব ভালোবাসে। এই যে শরীর খারাপ হয়েছিল বলে ওর মা ওদেরকে শুধু ঝোল ভাত খাওয়াচ্ছিল, কাঁচকলা পেঁপের ঝোল বা বেগুন দিয়ে ঝোল বা অমুক তমুক এগুলো খাচ্ছিল, এতে এদের মানে মুখে রুচছিল না, যার জন্য বেরিয়ে এসেই দেখেছো তো ঘুগনি, ঘুগনি চাই, ঘুগনি খেতে হলো। টক, আবার টকটা পড়ে গেছে বলে বলছে, তার মানে ঘুগনি ফুগনি এইসবগুলো হচ্ছে ওরা বাইরে বেরোলেই খাবে, ওদের হচ্ছে এইটাই হচ্ছে ওদের স্বভাব, চটপটা খেতে খুব ভালোবাসে। আর আমি কাকে বলছি, আমি নিজেও তাই। যেমন আমি ফুচকা খেলেই আমার শরীর খারাপ হয়, কিন্তু এত আমার ফুচকার প্রতি নেশা, বাইরে বেরোলেই আমি টুকটাক করে ফুচকা খেয়ে নিই। আগে ছিল ফুচকার রোল, এখন রোলটা ছেড়ে দিয়েছি, প্রচণ্ড সমস্যা হয়, ফুচকাটা ছাড়তে পারছি না, খেলেই কিন্তু শরীর খারাপ হয়, আমিও জানি, কিন্তু খেয়ে ফেলি। এটা হচ্ছে লোভী মানুষরা যারা একটু খেতে ভালোবাসে, হ্যাংলা টাইপের তারা। তো টিনুকেও দেখলাম ও শরীর খারাপ টারীর খারাপ যাই হোক, ও হ্যাংলা, আবার বলছে সিঙ্গাড়া পাওয়া যাচ্ছে, ডিম সিদ্ধ পাওয়া যাচ্ছে, তো হ্যাংলি একটা। তো কাকে বলছি আমি, আমি নিজেও তাই। তো ওইটাকে কিছু দিয়েও কন্ট্রোল করতে পারছে না। আর এই যে ওর কোনো শরীর খারাপ নেই অথচ ফুলে যাচ্ছে, তার কারণ হচ্ছে এই যে খাওয়ার দিকে একদম কন্ট্রোল নেই ওর। মানে এসব ফালতু জিনিস, ওয়েস্টেজ খাবারগুলো খায়। তো ভাত দেখবে এই কটা খায়, এই কটা ভাত খায়, আর সারাক্ষণ এইসব খায়। তো যাই হোক, ওগুলো কমাতে হবে বললেও কমাবে না, একটা বয়সের পর ও চলে যাবে আস্তে আস্তে, এটুকুনি তো থাকবে। কি আছে আর মেয়েটার বলো তো, আর কি আছে? এই বাইরে বেরোলে একটু খাওয়া দাওয়া, একটু হোংমং চং, একটু হাসি ঠাট্টা, একটু এগুলো খাওয়া, এছাড়া আর কি আছে? আর তো কিছু জীবনে নেই। শুধু পয়সা ইনকাম করো, কাজ করো, আর মানুষের জীবনে কোনো এন্টারটেন নেই। এটাই তো এন্টারটেন, আর কিছু এন্টারটেন আছে? নেই।
যাই হোক, তো এইটুকুই বলার ছিল এই ভিডিওটাতে। বুঝতেই পারছো কি পরিস্থিতি, কেন পরিস্থিতি, সবটাই বুঝতে পারছো। আর ওকে জব্দ করবার জন্য অনেকে অনেক কিছু করছে, তবে আমি যতদূর জানি ও সব রকম প্রোটেকশান নিয়ে রেখেছে। অতএব যারা যেসব ভিউয়ার্সরা চিন্তা করছো কমিউনিটি পোস্ট পোস্ট দেখে, একদম চিন্তা করো না, ওর ওগুলো সমস্ত ব্যবস্থা করা আছে। তো এটুকুই বলার ছিল। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থেকো। টাটা।